হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Rashed. আজকে আপনাদেরকে বিমান সম্পর্কে অনেক মূল্যবান তথ্য দিয়ে থাকব। বাংলাদেশের একমাত্র সরকারি এবং জাতীয় পতাকাবাহী বিমান পরিবহন সংস্থা। এই বিমানটি প্রধানত হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কার্যক্রম পরিচালনা করে থাকে। আধুনিক বাংলায় বিমান শব্দটি এসেছে সংস্কৃত শব্দ বিমান থেকে। উনিশশো বাহাত্তর সালে চৌঠা ফেব্রুয়ারি চট্টগ্রাম ও সিলেটে ফ্লাইট পরিচালনার মাধ্যমে শুরু হয়েছিল বিমানের অভ্যন্তরীণ কার্যক্রম। উনিশশো বাহাত্তর সালের সাতই মার্চ বিমান বাংলাদেশ ব্রিটিশ সরকার থেকে পাওয়া একটি Boeing seven zero seven plane নিয়ে লন্ডন টু ঢাকা রুটে প্রথম সাপ্তাহিক আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু করে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূচনা লগ্ন থেকেই এর পুরো মালিকানা ছিল বাংলাদেশ সরকারের। উনিশশো সাতাত্তর সালে বিমানকে একটি পাবলিক সেক্টরে কর্পোরেশন পরিণত করা হয়, যা এর পরিচালক ও কর্মকর্তাদের কিছুটা স্বাধীনতা এনে দেওয়া হয়েছিল। সর্বশেষ দুই হাজার সাত সালে বিমানকে পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত করা হয়। তখন এটি বাংলাদেশের সর্ববৃহৎ পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে যে যে মডেলের এয়ারক্রাফট আছে তা সম্পর্কে একটু বলে দিই আজকে। ড্যাশ এইট বিমান রয়েছে পাঁচটি, Boeing seven three seven eight hundred রয়েছে ছয়টি, Boeing triple seven three hundred রয়েছে চারটি, Boeing seven eight seven dash eight রয়েছে চারটি, Boeing seven eight seven nine রয়েছে দুইটি। এই মোট একুশটি বিমান রয়েছে বাংলাদেশের বহরে। কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই আমার এই ভিডিওটি। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। সবাই আমার আইডি এবং পেজটিকে ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।